শুভ সকাল, আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। সূরা আল বাকারা। আলিফ লাম মিম, এটা এমন কিতাব যাতে কোনো সন্দেহ নেই। এটা ওই মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক যারা অদৃশ্য বস্তুসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং যারা নামাজ কায়েম করে এবং আমার দেওয়া রিজিক থেকে ব্যয় করে, আর তারা বিশ্বাস স্থাপন করে তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং তোমার পূর্ববর্তীদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তার প্রতি, আর আখিরাতের প্রতি রাখে তারা দৃঢ় আস্থা। ওরাই তাদের রবের নিকট থেকে প্রাপ্ত হেদায়েতের উপর রয়েছে এবং তারাই সফল কাম। নিশ্চয়ই যারা অবিশ্বাসী তাদেরকে আপনি সাবধান করুন বা নাই করুন, উভয় তাদের জন্য সমান, তারা ঈমান আনবে না। আল্লাহ তাদের অন্তরে ও তাদের কানে মোহর মেরে দিয়েছেন, তাদের চক্ষুর উপর পর্দা রয়েছে, তাদের জন্য আছে কঠোর শাস্তি। আর মানুষের মধ্যে এমন লোকও রয়েছে যারা বলে, আমরা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান আনয়ন করেছি। আসলে তারা মোটেও ঈমানদার নয়। তারা আল্লাহ ও মুমিনদের ধোঁকা দিতে চায়, আসলে তারা ধোঁকা দেয় নিজেদেরকেই, কিন্তু তারা তা বোঝে না। তাদের অন্তরে কঠিন রোগ রয়েছে, আর আল্লাহ তাদের রোগ আরও বৃদ্ধি করে দিয়েছেন। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি মিথ্যা বলার কারণে। আর যখন তাদেরকে বলা হয়, বিপর্যয় সৃষ্টি করো না দুনিয়াতে, তখনও তারা বলে, নিশ্চয়ই আমরা তো কেবল শান্তি স্থাপনকারী। সাবধান, এরাই ফাসাদ সৃষ্টিকারী। কিন্তু তারা তো বোঝে না। যখন তাদেরকে বলা হয়, তোমরাও ঈমান আনো অন্যান্য লোকদের ন্যায়, তখন তারা বলে, আমরাও কি ঈমান আনব নির্বোধ লোকদের মতো? সাবধান, আসলে এরাই নির্বোধ, কিন্তু তারা জানে না। যখন তারা মুমিনদের সঙ্গে দেখা করে তখন বলে, আমরা ঈমান এনেছি। যখন শয়তানের নিকট যায় তখন বলে, আমরা তো তোমাদের সাথেই আছি, ওদের সাথে তো তামাশা করেছি মাত্র। আল্লাহ তাদের সাথে তামাশা করেন এবং অবকাশ দেন, ফলে তারা বিভ্রান্তের মতো ঘুরে বেড়ায়। তারাই হেদায়েতের বদলে ভ্রান্তি ক্রয় করেছে, কিন্তু তাদের এই ব্যবস্থা লাভজনক হয়নি আর সত্য পথেও পরিচালিত নয়। তাদের উপমা ও লোকের ন্যায় যে আগুন জ্বালালো, তা যখন তার চতুর্দিক আলোকিত করল, তখন আল্লাহ আলো নিভিয়ে দিলেন এবং ছেড়ে দিলেন ঘোর অন্ধকারে, ফলে তারা কিছুই দেখতে পায় না। তারা বধির মুখ অন্ধ, তারা আর ফিরবে না। অথবা তাদের অবস্থা সেই পথিকের ন্যায় যে আকাশের প্রবল বৃষ্টিতে পথ চলে, যাতে রয়েছে ঘোর অন্ধকার, বজ্র বিদ্যুৎ। তারা বজ্রের ধর্বণীতে মৃত্যুর ভয়ে শোঁ শোঁ আঙ্গুল আপন কানে প্রবেশ করান। আল্লাহ কাফেরদের ঘেরাও করে রেখেছেন বিদ্যুৎ চমক যেন তাদের দৃষ্টিশক্তি কেড়ে নেবে। বিদ্যুৎ চমকালে যে আলো বিচলিত হয় তাতে তারা হাঁটে, আবার যখন অন্ধকার হয় তখন থমকে দাঁড়ায়। আল্লাহর ইচ্ছা করলে তাদের শ্রবণ শক্তি ও দেখার শক্তি অবশ্যই কেড়ে নিতেন। নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান। হে মানুষ, তোমরা ওই রবের গোলামি করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন। আশা করা যায় তোমরা মুত্তাকি হতে পারবে। যিনি তোমাদের জন্য জমিনে বিছানা ও আকাশমণ্ডলকে ছাদ করেছেন আর আকাশ থেকে পানি বর্ষণ করে তা দিয়ে তোমাদের জীবিকার জন্য বিভিন্ন ফল ফলাদি উৎপাদন করেন। কাজেই তোমরা জেনে শুনে কাউকে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করো না। যদি তোমরা সন্দেহ পোষণ করো আমার বান্দার কাছে যা অবতীর্ণ করেছি তাতে, তবে তোমরা অনুরূপ কোনো সূরা নিয়ে আসো এবং আল্লাহ ছাড়া তোমাদের সকল সাহায্যকারীর ডাক, যদি তোমরা সত্যবাদী হও। আর যদি তোমরা তা করতে না পারো, কোনো দিন তা পারবেও না, তবে ওই আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা কাফেরদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। আর তাদেরকে সুসংবাদ দাও, যারা মুমিন ও সৎকর্মশীল, তাদের জন্য রয়েছে এমন জান্নাত যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত। সেখানে যখনই তাদেরকে ফল মূল খেতে দেওয়া হবে তখনই বলবে, এরকম ফল তো ইতিপূর্বেও আমাদেরকে দেওয়া হয়েছে। আর তাদেরকে তদ্রূপ ফলই দেওয়া হবে এবং তথায় থাকবে তাদের জন্য পবিত্র স্ত্রী, আর তথায় তারা চিরকাল থাকবে। নিশ্চয়ই আল্লাহ লজ্জা বোধ করেন না মশা বা তদপেক্ষা তুচ্ছ বস্তুর উপমা প্রদান করতেও। সুতরাং যারা ঈমান এনেছে তারা দৃঢ় বিশ্বাস করে যে এই উপমা তাদের রবের পক্ষ হতে সত্য।
কিন্তু কাফেরেরা বলে যে, এই সব নগণ্য উপমা দিয়ে আল্লাহর কী উদ্দেশ্য? তিনি এর দ্বারা অনেককে বিপথগামী করেন এবং অনেককে সৎপথে পরিচালিত করেন। তিনি এরূপ উদাহরণ দিয়ে কাউকে বিপথগামী করেন না, অবাধ্য লোকদের ছাড়া, যারা আল্লাহর সঙ্গে দৃঢ় অঙ্গীকারের পর তা ভঙ্গ করে এবং যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আল্লাহ নির্দেশ প্রদান করেছেন তা ছিন্ন করে এবং জমিনে অশান্তি সৃষ্টি করে, তারাই প্রকৃত ক্ষতিগ্রস্ত। কেমন করে আল্লাহর কুফরি করো, অথচ তোমরা ছিলে প্রাণহীন, তিনি তোমাদের প্রাণ দিয়েছেন, পুনরায় তিনি মৃত্যু দিবেন, আবার জীবিত করবেন, অবশেষে তার কাছেই যাবে। তিনি এমন যিনি সৃষ্টি করেছেন যা কিছু আছে জমিনে তার সবই, তারপর তিনি সৃষ্টি করে দিলেন। তারপর তিনি দৃষ্টি দিলেন আকাশের দিকে এবং তাকে বিস্তীর্ণ করেন সপ্ত আকাশে, আর তিনি সকল বিষয়ে পূর্ণ অবহিত। আর যখন আপনার রব ফেরেশতাদের বলেন, আমি দুনিয়াতে আমার প্রতিনিধি সৃষ্টি করব, তারা বলল, আপনি কি তথায় এমন কাউকে সৃষ্টি করতে চান যে অশান্তি ও রক্তপাত ঘটাবে, আর আমরাই তো সর্বদা আপনার গুণগান ও পবিত্রতা বর্ণনা করছি। তিনি বলেন, নিশ্চয়ই আমি যা অবগত তোমরা তা অবগত নও। তিনি আদমকে সব কিছুর নাম শিখালেন, পরে তাকে ফেরেশতাদের সামনে উপস্থাপন করে বললেন, এখন তোমরা আমাকে নামগুলো বলে দাও যদি সত্যবাদী হও। বলল, আপনি পবিত্র, আমরা কিছুই জানি না আপনি যা শিক্ষা দিয়েছেন তার বাহিরে। নিশ্চয়ই আপনি জ্ঞানময় ও বিজ্ঞানী। বললেন, হে আদম, বলে দাও এদের নাম। যখন তিনি এদের নাম বলে দিলেন, তখন আল্লাহ বললেন, আমি কি বলিনি যে নিশ্চয়ই আমি আসমান জমিনের অদৃশ্য বিষয় জানি এবং তোমরা যা প্রকাশ করো এবং যা গোপনে করে রাখো তাও আমি জানি। আর যখন ফেরেশতাদের বললাম, আদমকে সেজদা করো, তখন ইবলিস ব্যতীত সকলে সেজদা করল। সে অমান্য ও অহংকার করল, ফলে সে কাফের হয়ে গেল। বললাম, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী বেহেশতে বাস করো, আর যেখানে যা ইচ্ছা আহার করো, কিন্তু এই গাছের কাছেও যেও না, অন্যথায় তোমরা গণ্য হবে জালিম রূপে। কিন্তু শয়তান তাদের পদস্খলিত করল।
এবং আবাসস্থল হতে বের করে দিল। বললাম, তোমরা নেমে পড়ো দুনিয়াতে, তোমরা পরস্পর শত্রু, তোমাদের জন্য রইল দুনিয়াতে কিছু কালের জন্য অবস্থান ও জীবিকা। আদম স্বর্গীয় রব থেকে কিছুই বাণী পেলেন, তিনি তাকে ক্ষমা করে দিলেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল দয়ালু। বললাম, সকলেই নেমে যাও। পরে যখন আমার পক্ষ হতে তোমাদের নিকট কোনো উপদেশ আসবে, তখন যারা আনবে আমার উপদেশ তাদের কোনো ভয় ও চিন্তা থাকবে না। আর যারা কাফের এবং মিথ্যা মনে করবে আমার আয়াতকে, তারা জাহান্নামী এবং সেখানে তারা চিরকাল থাকবে। হে বনি ইসরাইল, আমার দেওয়া নিয়ামত স্মরণ করো, আমার সাথে যে ওয়াদা করেছে তা পূরণ করো, তাহলে আমি তোমাদের সঙ্গে তা পূরণ করব। আর কেবল আমাকেই ভয় করো, তোমরা ঈমান আনো তাতে তা নাজিল করেছি, আর সমর্থনে যা আছে, আর তোমরাই প্রথম তা অস্বীকারী হয়ো না, আর সামান্য মূল্য আমার আয়াত বিক্রি করো না। কেবলমাত্র আমাকেই ভয় করো, আর তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করো না এবং জেনে শুনে সত্য গোপন করো না। আর নামাজ কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। তোমরা কি লোকদেরকে সৎ কাজের আদেশ প্রদান করো আর নিজেদেরকে ভুলে থাকো, অথচ তোমরা কিতাব পাঠ করো? তবে কি তোমরা বোঝো না? ধৈর্য ও নামাজের মাধ্যমে আমরা সাহায্য প্রার্থনা করো, অবশ্যই এটা অত্যন্ত কঠিন বিনয়ী লোকদের ছাড়া অন্যদের নিকট। যারা স্বর্গীয় রবের সঙ্গে সাক্ষাৎকে বিশ্বাস করে আর তারই কাছে তাদের ফিরে যেতে হবে। হে বনি ইসরাইল, আমার ওই নিয়ামতকে স্মরণ করো যা আমি তোমাদেরকে দিয়েছি এবং বিশ্বাসের ওপর তোমাদেরকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। ওই দিনকে ভয় করো যেই দিন কেউ কারো উপকারে আসবে না, কারো পক্ষে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, কোনো বিনিময়ে চলবে না এবং কেউ কোনো প্রকার সাহায্য পাবে না। আর যখন তোমাদেরকে ফেরাউনের লোকদের হাত থেকে বাঁচিয়েছিলাম, যারা তোমাদের কঠিন শাস্তি দিত, তারা তোমাদের পুত্র সন্তানদের হত্যা করে মেয়েদেরকে বাঁচিয়ে রাখত। বস্তুত তাতে তোমাদের রবের পক্ষ হতে তোমাদের জন্য মহাপরীক্ষা ছিল। আর যখন সমুদ্র দ্বিখণ্ডিত করে তোমাদেরকে রক্ষা করলাম আর ফেরাউনকে সঙ্গী সহ ডুবালাম, আর তোমরা তা দেখেছিলে। আর যখন মুসার সঙ্গে 40 রাতের ওয়াদা করেছিলাম আর তার আর তার পন্থাস্তের পর তোমরা গোবংশ পূজা করলে, বস্তুত তোমরা ছিলে জালিম। তথাপি আমি ক্ষমা করে দিলাম যেন কৃতজ্ঞ হও। আর যখন মুসাকে কিতাব ও ফুরকান দিয়েছিলাম যেন তোমরা সৎ পথে চলতে পারো। আর যখন মুসা স্বর্গীয় কাউমকে বলল, হে আমার কাউম, তোমরা গোবংশ পূজা করে নিজেদের উপর জুলুম করছো, সুতরাং তোমরা তওবা করো, অতঃপর তোমরা একে অপরকে হত্যা করো। স্রষ্টার নিকট এটি উত্তম, তিনি তওবা কবুল করবেন, তিনি ক্ষমাশীল দয়ালু। আর যখন তোমরা বলবে, হে মুসা, আমরা তোমাকে বিশ্বাস করব না আল্লাহকে সরাসরি না দেখলে, তখন বজ্র তোমাদেরকে পাকড়াও করলো আর তোমরা সেই দিন তাকিয়ে রইলে। তোমাদেরকে মৃত্যুর পর পুনর্জীবিত করলাম যাতে তোমরা কৃতজ্ঞ হও। আর মেঘ দিয়ে তোমাদের উপরে ছায়া দিলাম, খাওয়ার জন্য মান্না ও সালোয়া পাঠালাম। রিজিক হিসাবে আমাদের দেওয়া পবিত্র খাদ্য খাও। তারা আমার প্রতি জুলুম করেননি, বরং নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছে। ভিডিওটি আজ এই পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জুম্মা মোবারক। আসসালামু আলাইকুম। আমিন।